দিদি ভাইরা, আপনাদের বলছি ফাঁকা ফাঁকা
দেরি হয়ে গেছে আজকে মা।
দেখি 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 আগে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সুপ্রিয় দর্শক বন্ধু, এস এস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের বলবো বর্ধমানে কৃষ্ণকালী মায়ের কথা ও মঙ্গলা মায়ের কথা। আপনারা অনেকেই জানেন কৃষ্ণকালী মায়ের মন্দিরের স্থান পরিবর্তন হয়েছে। তো এখন মায়ের নতুন মন্দিরটি হলো বর্ধমান হাজারি রোড, নন্দনকানন, ইডেন উদ্যান, জয়ামুড়ি কারখানার পাশে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জাগ্রত কৃষ্ণকালী মা। প্রতিদিন হাজার হাজার ভক্তের ভিড় হয় মায়ের মন্দিরে। প্রতি সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে, মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। প্রচুর ভক্তের ভিড় হয়।
মাধ্যমে মায়ের কাছে যায়, একটা তো মাধ্যম দরকার। তাই যত কষ্ট, দুঃখ, রোগ, জ্বালা, ব্যাধি, কষ্ট সব দেখবে আমার মধ্যে দিয়ে মা নেয়। আর আমার কষ্টটা কিন্তু মা স্বয়ং নেয় সোজাসুজি। কারণ আমার মা আমাকে বলেইছিল, তুই কিন্তু বিছানায় কিন্তু শুতে পারবি না। মাকে পাওয়া, ত্রিশূল পাওয়ার আগে আমার স্বামীকেও কিন্তু ত্যাগ করতে হয়েছে। তাই আজকে এতদূর মায়ের কাছে আসতে পেরেছি। কাম, ক্রোধ, ঈর্ষা, ঘৃণা, লোভ, লালসা সব ত্যাগ করতে হয়েছে। মায়ের আমি পরম সন্তান আগাগোড়াই।
দেশ বিদেশ থেকেও ভক্তরা আসেন এখানে। ভক্তরা অনেক উপকার পান শুধু মায়ের নাম জপ করেই। মায়ের নাম জপ করলে সব বাধা বিপত্তি কেটে যায়। ভক্তরা অনেক উপকার পান, যেমন কঠিন রোগ থেকে মুক্তি পায়, পড়াশোনায় মন আসে, সংসারের মঙ্গল হয়, নানান সমস্যার সমাধান হয়। কোনো কাজ না হলে বারবার বাধা এলে মায়ের নাম জপ করুন, দেখবেন সব বাধা কেটে যাবে। সোমবার মন্দির বন্ধ থাকলেও মায়ের দর্শন পাবেন, কিন্তু মঙ্গলা মায়ের ত্রিশূলের ছোঁয়া পাবেন না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এলে কি নিয়ে আসতে হবে? কিছুই না, খালি হাতে আসুন আর ভরা হাতে ফিরে যান। লাইন দিয়ে মাকে দর্শন করতে হয়। মায়ের মন্দিরে মঙ্গলবার আর শনিবার বেশি ভিড় থাকতো, এখন সোমবার বাদ দিয়ে সব দিনই ভিড় থাকে। যতক্ষণ মন্দিরে ভক্ত থাকে ততক্ষণ মন্দিরে মঙ্গলা মাও থাকে। মন্দির সকালে খোলা হয়, কিন্তু মঙ্গলা মা মন্দিরে আসেন সাড়ে নটা থেকে দশটার পর। সব দিনই মন্দিরে ভিড় হয়, কিন্তু শনি মঙ্গলবার একটু বেশিই ভিড় হয়। সমস্ত ভক্তদের দেখার পর দুপুরবেলা মঙ্গলা মা মন্দির থেকে বাড়ি যায় খেতে, আবার বিকেলবেলা আসেন সন্ধ্যা আরতি করার জন্য। পিরিয়ডের সময় মেয়েরা মন্দিরে আসতে পারবেন এবং মায়ের নাম ও জপও করতে পারবেন, মঙ্গলা মা নিজে বলেছেন।
রোগ ছিল যেটা ভালো হয়েছে। কালকে আমি একটা ছোট্ট ভিডিও কথার মধ্যে বলেছি যে এই যে সবাই পিরিয়ড বলো না, অসুচি বলো না, আমি প্রথমেই বলেছি আমার কাছে কোনো নারী অসুচি নয়। যার মন চাইবে মাকে পুজো করবে, কিন্তু জবটা অসুচি হলেও তুমি কিন্তু জব করতে পারবে। ও তোমার যখন পিরিয়ড হয়েছে, আমার সন্তান যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়, তখন তুমি নাম জপ করবে না? তুমি কৃষ্ণকালী মাকে ডাকবে না? ডাকতে পারবে সব সময়, সব সময় তুমি মায়ের নাম জপ করতে পারবে। তাই কোনো মা আমার কাছে অসুচি নয়, কারণ সবাই জানো তোমরা একটা ফুল না হলে ফলের সৃষ্টি হয় না। পরমহংসদেব মা মা সারদাকে বুঝিয়ে দিয়েছেন। আমি বলেছি যারা যারা কৃষ্ণকালী মাকে ঘরে ফটো প্রতিষ্ঠিত করেছেন, যদি মন চায় যে মাকে পুজো দেবো, দিতে পারেন।
মায়ের নাম জপ করবেন, মাকে ভক্তি করে ডাকবেন, দেখবেন সকল মনস্কামনা পূরণ হবে মায়ের কৃপায়। প্রতি অমাবস্যায় মঙ্গলা মা নিজের হাতে পায়েস রান্না করে কৃষ্ণকালী মাকে খাইয়ে দেন।
রান্না করি, মাকে খাই দিই। যেহেতু আমি উপোস থাকি, তাই মা আমাকে এটাই বলে যে তুই পায়েসটা খাই দেওয়ার পর মা আমাকে জোর করে খাই দেয়। এই গোপন কথাটা আমি কাউকে বলতে চাইনি, আমি ভিডিও করতে চাইনি। অনেক মানুষ আমার ভিডিও, মায়ের ভিডিও খোঁজে, তাই মাকে আমি পায়েস খাই।
মঙ্গলা মায়ের ফোন নাম্বার, ফোনপে নাম্বার ও গুগল পে নাম্বার হলো।
তাই মায়ের আমি ফোনপে নাম্বারটা আবার বলে দিচ্ছি, আমি নিজেই লিখে দেবো আমার ফোনপে নাম্বার। এবার থেকে nine seven three two one three zero five nine two. আবার বলে দিই, nine seven three two one three zero five nine two. এটাই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই যদি ফোনপে নাম্বার, এটাই গুগল পে নাম্বার। আমি অবশ্যই এবার থেকে প্রত্যেকটা ভিডিওয় আমার নাম্বার দিয়ে দেব, প্রত্যেকটা ভিডিওয়ে আমার নাম্বার দিয়ে দিচ্ছি আমি এবার থেকে। এবার থেকে তাই করব, কারণ ভুল না করলে তো কিছু হয় না। কিন্তু যে অন্যায়ভাবে নিচ্ছে, ভগবান কখনো ক্ষমা করবে না।
আর উনি তোমার নাম করে টাকা চাইছে।
আমার নাম করে টাকা চাইছে, পাপ বাপ কেউ ছাড়ে না। আমি দেখিয়ে দিলাম, কখনো কেউ তোমাদের টাকা চাইলে দেবে না। এবার থেকে আমার ভিডিওয়ে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো। বারবার বলছি, কেউ টাকা পয়সা কিচ্ছু দেবে না। সবসময় বলবো আপনারা খুব সাবধানে থাকবেন। জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মঙ্গলা মায়ের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।